এবার ভূমি ব্যবস্থাপনায় ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়। ইতিমধ্যেই আগামী জুলাই থেকে চালু হতে যাচ্ছে ভূমি মালিকানা সনদ বা Land Ownership certificate. এই সার্টিফিকেট নিতে হলে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই সরকার ভূমি ব্যবস্থাপনায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। জনগণের সেবাকে প্রাধান্য দিতে গিয়ে সকল কাগজপত্রের পরিবর্তে চালু করা হচ্ছে ডিজিটাল সার্টিফিকেট। এই সার্টিফিকেটের আওতায় আপনার সকল দলিলপত্র, খতিয়ান বা রেকর্ড এবং ভূমি উন্নয়ন কর একটি মাত্র কাগজের মাধ্যমেই আপনি সম্পন্ন করতে পারবেন। এর ফলে আপনার অতিরিক্ত কাগজপত্র আর বহন করতে হবে না। এর ফলে আপনি একটি কাগজ দিয়েই ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেজিস্ট্রেশন সম্পাদন এবং মিউটেশন সহ সকল কার্যক্রম এই একটি মাত্র কাগজের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। এই একটি মাত্র কাগজ সম্পন্ন করতে হলে আপনাকে যেই কাজটি প্রথমে পদক্ষেপ গ্রহণ করতে হবে, প্রথমে আপনাকে NID card দিয়ে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। এই সঠিক তথ্য পূরণ করার পর আপনার জমির সম্পূর্ণ তথ্য ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করার পর আপনাকে ভূমি উন্নয়ন কর পরিষদের মাধ্যমে এই সার্টিফিকেট আগামী জুলাই থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।